নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মিথুন রাশির জাতক জাতিকারা প্রতি বছরই ডিসেম্বর মাসকে একটি নতুন পরিবর্তনের মাস হিসেবে গ্রহণ করেন, কারণ এই মাসে আসে সম্পর্ক, অনুভূতি, পরিবার, আর্থিক ভারসাম্য এবং মানসিক শক্তির মধ্যে নতুন অধ্যায়। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মিথুন রাশির জন্য বিশেষ তাৎপর্য বহন করছে। প্রেমের ক্ষেত্রে নতুন রং, বিবাহিত জীবনে বাস্তবতার উপলব্ধি, আর্থিক অবস্থার সতর্কতার সংকেত এবং স্বাস্থ্যক্ষেত্রে সচেতনতা, সব মিলিয়ে মাসটি হতে চলেছে প্রবল গতিময়। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব সিঙ্গেলদের প্রেম জীবনে কি সুযোগ আসছে, যারা সম্পর্কে আছেন তাদের জন্য কোন সময়টি সতর্কতার, বিবাহিতদের জন্য কি ধরনের সিদ্ধান্ত জরুরি এবং মাসের শুভ অশুভ সময়গুলো কিভাবে আপনাকে প্রভাবিত করবে। এছাড়াও থাকছে বিশেষ উপায় যা অনুসরণ করলে সম্পর্ক, মানসিক শান্তি, আর্থিক অবস্থা ইতিবাচক দিক মোড় নিতে শুরু করবে। তো চলুন প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনায় যাই। তো ডিসেম্বর মাসটি মিথুন রাশির সিঙ্গেলদের জন্য প্রেমের ক্ষেত্রে বেশ শুভ সম্ভাবনা তৈরি করছে। বিশেষ করে যাদের মন অনেকদিন ধরে কাউকে নিয়ে ভাবছে বা কারোর প্রতি আকর্ষণ অনুভব করছে, তাদের জন্য এই মাসটি অনুভূতি প্রকাশের দারুণ সময় হয়ে উঠতে পারে। বর্ণনা অনুযায়ী এই মাসে আপনার মন হবে উন্মুক্ত, চিন্তা হবে পরিষ্কার এবং হৃদয়ের আবেগ প্রকাশ করার আত্মবিশ্বাস বাড়বে। মিথুন রাশির মানুষরা সাধারণত কথা বলার মাধ্যমে পরিস্থিতি নিজেদের পক্ষে নিয়ে আসতে পারে, তাই আর এই মাসে সেটি আরো বেশি কার্যকর হবে। আপনাকে শুধু সঠিক সময়টি বেছে নিতে হবে এবং অনুভূতি প্রকাশ করতে পিছুপা হওয়া চলবে না। যদিও সুযোগ প্রচুর থাকবে, তবুও ধৈর্য ও মনোযোগ বজায় রাখা জরুরি, কারণ সম্পর্কের শুরুটা আপনি যতটা সুন্দর ও সম্মানজনকভাবে গঠন করবেন, ভবিষ্যতেও তা তত স্থির থাকবে। গ্রহগত পরিবর্তনের কারণে কখনো কখনো সামান্য বিভ্রান্তি বা ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা দেখা দিতে পারে। বিশেষত রাহুর প্রভাব সামান্য দ্বিধা বা ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে, তাই আবেগের চেয়ে বাস্তবিক দিক বিবেচনা করাও জরুরি। তবে সতর্কতা থাকা সত্ত্বেও এই মাসে নতুন মানুষের সঙ্গে পরিচয়, বন্ধুত্ব থেকে প্রেমে রূপান্তর অথবা আগের কারোর সঙ্গে যোগাযোগ পুনরায় শুরু হওয়ার সম্ভাবনাও প্রবল। এই সময় আপনি যদি ইতিবাচক মনোভাব বজায় রাখেন এবং হালকা মেজাজে মেলামেশা করেন, তাহলে নতুন সম্পর্ক খুব স্বাভাবিক গতি পেতে পারে। বিশেষ করে ডিসেম্বরের মাঝামাঝি সময়ে ঘনিষ্ঠতা বাড়ার ইঙ্গিত পাওয়া যায়। আপনি যাকে পছন্দ করেন তার সামনে নিজের প্রকৃত সত্তা তুলে ধরা আপনার জন্য লাভজনক হবে। কোনো ভান বা অভিনয় আপনার ক্ষেত্রে ঠিক কাজ করবেন না। আর ওদিকে মনে রাখবেন, সিঙ্গেলদের জন্য এই মাস সম্পর্ক শুরু করলে ভবিষ্যতে দীর্ঘমেয়াদী সম্পর্কের সম্ভাবনাও রয়েছে। তাই নিজেকে প্রস্তুত রাখুন এবং নতুন সুযোগ গ্রহণে সাহসী হন। প্রেম জীবন অর্থাৎ রিলেশনশিপে যদি আমরা দেখি, তো যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন তাদের জন্য ডিসেম্বর হবে মিশ্র তবে ইতিবাচক সম্ভাবনার একটি মাস। মাসের শুরুটি বেশ সুন্দর যাবে, বোঝাপড়া, শান্তি এবং একে অপরের প্রতি সম্মান বাড়বে। সম্পর্ককে ঘিরে নতুন পরিকল্পনা, ঘনিষ্ঠতার মুহূর্ত এবং একসঙ্গে সময় কাটানোর সুযোগ তৈরি হবে। তবে বর্ণনা অনুযায়ী মাসের মধ্যভাগে কিছু ওঠানামা দেখা দিতে পারে। এর মূল কারণ হতে পারে যোগব্যায়াম অথবা যোগাযোগের সামান্য ঘাটতি, ভুল বোঝাবুঝি অথবা বাস্তবতার কারণে দূরত্ব তৈরি হওয়া। মিথুনরা সাধারণত মানসিকভাবে অত্যন্ত সক্রিয়। তারা অনেক কিছু দ্রুত ভাবেন এবং তাড়াহুড়ো করে বলে ফেলেন। এই কারণে প্রেমিক প্রেমিকার মধ্যে ছোটখাটো তর্ক বা মুড সুইং আসতে পারে। যদিও এসব সমস্যা স্থায়ী নয়, ধৈর্য ধরে কথাবার্তা পরিষ্কারভাবে বললে এবং একে অপরের দৃষ্টিকোণ থেকে ভাবলে পরিস্থিতি দ্রুত ঠিক হয়ে যাবে। এই মাসে সম্পর্ক শক্তিশালী করার সবচেয়ে বড় ভূমিকা পালন করবে সমর্থন, সম্মান ও ইতিবাচক মনোভাব। আপনার সঙ্গী হয়তো কাজের চাপ, পরিবার অথবা আর্থিক কারণে দুশ্চিন্তায় থাকতে পারেন। এই সময় তাকে মানসিকভাবে সাপোর্ট করলে সম্পর্ক গভীর হবে। আবার আপনার মনেও যদি দোটানা থাকে, সেগুলো গোপন না রেখে আলাপ করলে ভুল বোঝাবুঝি কমবে। মাসের শেষ ভাগটি আবার খুব ভালো যাবে। একে অপরের প্রতি ভালোবাসা বাড়বে, সম্পর্ক স্থিতিশীল হবে এবং ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনার সম্ভাবনাও তৈরি হবে। তো আপনার ম্যারিড লাইফ কেমন যাবে? তো দেখুন, বিবাহিত মিথুন রাশির ম্যারিড লাইফ না, সরি, বিবাহিত জীবন, অর্থাৎ যারা অলরেডি ম্যারিড তাদের এই সময়টি কেমন যাবে? তো বিবাহিত মিথুন রাশির জাতকদের জন্য ডিসেম্বর মাসটি হবে উত্থান পতনে ভরা কিন্তু শিক্ষামূলক। বর্ণনা অনুযায়ী মাসের মধ্যে পারিবারিক ও বৈবাহিক জীবনে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে, তবুও সম্পর্ক ভাঙনের সম্ভাবনা নেই। তো এখানে বরং পারস্পরিক বোঝাপড়া ও সহযোগিতা বাড়ানোর সুযোগ তৈরি হবে। আর বিবাহিত সম্পর্কের মধ্যে সমস্যাটি আসতে পারে দৈনন্দিন ব্যস্ততা এবং পরিবারের দায়িত্ব থেকে। কাজের চাপ, অর্থনৈতিক অনিশ্চয়তা এবং পরিবারের সদস্যদের চাহিদা কখনো কখনো সম্পর্কের চাপের মুখে ফেলতে পারে। বিশেষ করে বর্ণনা মায়ের কিছু চ্যালেঞ্জ উতরে যাওয়ার সময় পারিবারিক কিছু মনোমালিন্য দেখা দিতে পারে, যা দাম্পত্য জীবনে সামান্য প্রভাব ফেলতে পারে। তবে আপনি যদি শান্ত থাকেন, সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলেন এবং পরিবারের ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেন, তাহলে সমস্যা দ্রুতই ঠিক হয়ে যাবে। সঙ্গীর সঙ্গে মানসিক বন্ধন বাড়ানোর জন্য সময় বের করা খুব জরুরি। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে সম্পর্কের মধ্যে স্বচ্ছতা, বোঝাপড়া এবং পারস্পরিক সহযোগিতা গুরুত্ব আরও বাড়বে। আর ওদিকে মাসের শেষ ভাগে বৈবাহিক জীবনে পজিটিভিটি দেখা দেবে। একসঙ্গে কোনো কাজের পরিকল্পনা, ভ্রমণ অথবা পরিবারের কাজ সহযোগিতা সম্পর্ককে আরও দৃঢ় করবে। তো শুভ সময় এবং কিছু বিশেষ উপায় যদি আমি দেখি, ডিসেম্বর দু হাজার পঁচিশ মিথুন রাশির জন্য শুভ হলেও কিছু ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। বিশেষত আর্থিক ও স্বাস্থ্য দিক থেকে। বর্ণনা অনুযায়ী মাসের প্রথম ভাগে ব্যয় কিছুটা বেশি হতে পারে এবং অর্থ সঞ্চয়ের প্রয়োজনীয়তা বাড়বে, তাই ব্যয় নিয়ন্ত্রণ বজায় রাখার জরুরি। স্বাস্থ্যক্ষেত্রেও শনিদেবের দৃষ্টি কিছুটা সমস্যা সৃষ্টি করতে পারে, তাই পুরো মাস জুড়ে মানসিক চাপ, অসাবধানতা বা অস্বাস্থ্যকর জীবনযাপন থেকে সতর্ক থাকতে হবে। প্রেম, বিবাহিত সম্পর্ক এবং ব্যক্তিগত শান্তির উন্নতির জন্য বিশেষ উপায়। প্রতিদিন শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করলে মানসিক শান্তি, সম্পর্কের সুরক্ষা এবং ব্যক্তিগত শক্তি বাড়বে। বড় কোনো সমস্যা বা মানসিক অস্থিরতা দেখা দিলে শ্রী রাম রক্ষা স্তোত্র পাঠ অত্যন্ত ফলপ্রসূ হবে। এই উপায়গুলো শুধু প্রেম বা বিবাহিত জীবনে নয়, বরং মানসিক স্থিতি, স্বাস্থ্য এবং সামগ্রিক জীবনে ইতিবাচকতা আনবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।